যাকে ভালবাসি তাকে সব সময় হারিয়ে ফেলার ভয় পাই। সে একটু কম সময় দিলে বড্ড অভিমান করি। তার মুখে অন্য কারোর নাম শুনলে বড্ড হিংসে হয়। তার ভালোবাসা না পেলে বুকের ভেতরটা যেমন মোচড় দিয়ে ওঠে। আসলে ওই একটা মানুষকেই তো চাই, খুব করে চাই, সব থেকে কাছ থেকে চাই, সব চাইতে বেশি আপন করে চাই। তাকে ছাড়া তার কাছ থেকে আমার আর অন্য কিছু চাওয়ারই নেই। তাকে চাই, শুধু এই দুটোই আমার অধিকারের শব্দ। যাকে ভালোবাসি তার নামে গোটা আকাশের সব তারাই রটিয়ে দিতে চায়। সে যে কেবল শুধুই আমার, তাকে ছেড়ে দেওয়া সহজ নয়, জীবনের বিনিময়ে হলেও। ভালো মন্দ, অসুখ বিসুখ, প্রয়োজন অপ্রয়োজন সবটুকুতে তাকে চাই। সেই মানুষটার জন্য বড্ড স্বার্থপরও হতে পারি, আবার প্রয়োজনে তার জন্য নিজের সর্বস্ব হেলায় বিলিয়ে দিতেও পারি। এ কেবল আমার, এইটুকুই গর্ব আমার একার হোক। সব পাপ পুণ্য শেষে, সব মান অভিমানের শেষে, সব দেনা পাওনা খুচরো হিসেব শেষে আমার ভাগে শুধু সেই মানুষটা থাকুক, আর কিচ্ছু চাই না। ভালো থাকুক পৃথিবীর সব ভালোবাসার মানুষ, পূর্ণতা পাক পৃথিবীর সব ভালোবাসা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।